beguni ভাজার সময় অনেক মুচমুচে থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়। তবে এইভাবে একবার বেগুনের ব্যাটারের মধ্যে কয়েকটা জিনিস মিশিয়ে দেখতে পারেন, বেগুনিগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয় আর ঠান্ডা হলে একই রকম মুচমুচে থাকে, খেতে ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর আপনারাও খুব সহজেই নিজেরাই বাড়িতে মুচমুচে beguni বানিয়ে নিতে পারবেন। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে একটা বেগুন নিয়েছি, তবে পুরো বেগুনটার প্রয়োজন নেই, কিছুটা পরিমাণ বেগুন নিয়ে নেব। পেছনের অংশটা কেটে কিছুটা পরিমাণ বাদ দিয়ে দিলাম। এবার কিছুটা পরিমাণ বেগুন কেটে নেব। যেহেতু বেগুনটা অনেক বেশি বড়, এত বড় বেগুন দিয়ে কিন্তু beguni বানালে অসুবিধা হবে, তাই বেগুনটাকে এইভাবে কেটে নিতে হবে। তারপরে কেটে নেওয়া বেগুনের টুকরোটাকে এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। মানে বেগুনিগুলোর জন্য বেগুনটা যে কাটা হবে সেটা একটু পাতলা করেই কাটতে হবে, তাহলে কিন্তু বেগুনিগুলো দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তাই বেগুনটাকে সবসময় এইভাবে পাতলা করেই কেটে নিতে হবে। পুরো বেগুনটাকে আমি কেটে নিচ্ছি, মানে এই যে টুকরোটা নিয়েছি এই টুকরোটাকে পুরোটাকেই এইভাবে স্লাইস করে কেটে নিতে হবে। সমস্ত স্লাইসগুলোকে এখন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। আগে থেকেও কিন্তু আমি বেগুনটাকে ধুয়ে রেখেছিলাম, এখন আর একবার জল দিয়ে দিলাম, মানে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। একবারের মতন জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে আবারও কিছুটা পরিমাণ জল নিয়ে নিতে হবে। ভালো করে বেগুনের পিসগুলোকে ধুয়ে নিয়েছিলাম, আবারও কিছুটা পরিমাণ জল মিক্সিং বোলের মধ্যে নিয়েছি। এবার আমি হাফ চামচের মতন লবণ দিয়ে খুব ভালো করে এইভাবে বেগুনগুলোকে মানে বেগুনের টুকরোগুলোকে উল্টে পাল্টে রাখবো। এতে বেগুনের টুকরোগুলোর মধ্যে হালকা লবণ ভাব চলে যাবে, এতে beguni খেতেও ভালো লাগবে। এবার আমি একটা ব্যাটার রেডি করব, মানে বেগুনির জন্য ব্যাটার রেডি করব। তার জন্য মেজারিং কাপের এক কাপ দিয়ে দিলাম বেসন, দেড়শো গ্রামের মতন বেসন আছে। আর আমি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন কর্নফ্লাওয়ার। মানে যতটা বেসন নিয়েছিলাম তার তিন ভাগের এক ভাগ করে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারটা দিলাম। এতে কী হবে, ব্যাটারটা খুব সুন্দরভাবে রেডি হবে আর বেগুনিগুলো অনেক বেশি মুচমুচে হবে, ঠান্ডা হওয়ার পরে একই রকম মুচমুচে থাকবে। এবার আমি দিয়ে দিলাম চা চামচের হাফ চামচের মতন লবণ আর অল্প একটু চিনি দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ। অল্প একটু হলুদ গুঁড়ো দিতে হবে চা চামচের চার ভাগের এক ভাগ, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ। এবার এর মধ্যে অল্প একটু কালো জিরে ছড়িয়ে দেবো। কালো জিরে দেওয়ার কারণে beguni দেখতে যেমন ভালো লাগে আর ফ্লেভারটাও ভালো আসে, খেতেও ভালো লাগে। এখন সমস্ত শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। তার জন্য অল্প অল্প জল দিতে হবে আর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে, খুব বেশি পাতলা না আবার খুব বেশি ঘনও না। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। অল্প অল্প জল দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে এরকমই মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। এবার ব্যাটারের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটু, মানে এক চিমটের মতন বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণে beguni কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণ এক চিমটের মতন বেকিং সোডা দিতে হবে। বেকিং পাউডার দিলে হবে না, বেকিং সোডাই দিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটাকে পাঁচ মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ব্যাটার ফেটানো হবে beguni কিন্তু তত বেশি ফুলকো হবে আর মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। পাঁচ মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। এবার বেগুনিগুলো ভেজে নেবো। তার জন্য ফ্রাইং প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার একটা করে বেগুনের টুকরো নিতে হবে আর ব্যাটারের মধ্যে দিয়ে এইভাবে একটু ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। ভালো করে বেগুনের টুকরোটাকে কোট করে নেওয়ার পরে এবার গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে আমি আরও কয়েকটা বেগুনের টুকরো গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আর এক একটা টুকরো নিতে হবে, ব্যাটারের মধ্যে এইভাবে উল্টে পাল্টে নিতে হবে যাতে ভালো করে কোট হয়ে যায়। ভালো করে কোট করে নেওয়ার পরে এবার গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আরও কয়েকটা আমি বেগুনের টুকরো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গরম তেলটা এইভাবে একটু ওপরের দিকে ছিটিয়ে দিতে হবে, তাহলে কি হবে, বেগুনগুলোকে উল্টানোর সময় ব্যাটারটা আর কড়াইতে বা ফ্রাইং প্যানে আটকে যাবে না। এইভাবে গরম তেলটা উপরে ছিটিয়ে দিতে হবে। তারপর উল্টে পাল্টে বেগুনিগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে ওপরটা অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে বেগুনিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রায় ছ থেকে সাত মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। বেগুনিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি আর বাকি বেগুনিগুলো একইভাবে ভেজে নিতে হবে। দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক বেগুনির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর রেসিপিটি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।